নিখিলে বিশ্বের স্রষ্টা তুমি তামাম দুনিয়ার মালিক তুমি তাই তো তোমারই গুণগান গাই তোমার করুণা দেখি যে থাই তাকাই নিখিলে বিশ্বের স্রষ্টা তুমি তামাম দুনিয়ার মালিক তুমি তাই তো তোমারই গুণগান গাই তোমার করুণা দেখি জেঠাই তাকাই তুমি তো মহামহিয়ান করুণার সাগর তুমি নিখিলেই বিশ্বের স্রষ্টা তুমি তামাম দুনিয়ার মালিক তুমি নিখিলেই বিশ্বের স্রষ্টা তুমি তামাম দুনিয়ার মালিক তুমি তোমার সৃষ্টি চাঁদ তারা জমিন আসমান তোমার সৃষ্টি জিন চাঁদ তারা সূর্য জমিন আসমান তাসবি পরে সকলের কালিক তুমি নিখিলেই বিশ্বের স্রষ্টা তুমি তামাম দুনিয়ার মালিক তুমি তাই তো তোমারই গুণ গান গাই তোমার করুণা দেখি যে থাই তাকাই তুমি তোমা মহিয়ান করুণার সাগর তুমি নিখিলেই বিশ্বের স্রষ্টা তুমি তামাম দুনিয়ার মালিক তুমি নিখিলেই বিশ্বের স্রষ্টা তুমি তামাম দুনিয়ার মালিক তুমি নদী রেউ উজান ডাকে তোমায় উড়ন্ত পাখিরাও গান গেয়ে যায় নদী রো উজান ডাকে তোমায় উড়ন্ত পাখিরাও গান গেয়ে যায় তোমায় পেয়েছে যে সেই ধন্য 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 তোমায় পেয়েছে যে সেই সেই ভূমি নিখিলেই বিশ্বের স্রষ্টা তুমি তাম দুনিয়ার মালিক তুমি তাই তো তোমারই গুণ গান গাই তোমার করুণা দেখি যে থায় তাকাই তুমি তো মহামহিয়ান করুণার সাগর তুমি নিখিলে বিশ্বের স্রষ্টা তুমি তাম দুনিয়ার মালিক তুমি তাই তো তোমারই গুণগান গাই তোমার করুণা দেখি যে তায় তাকাই